চিন্তা বদলান, জীবন বদলে যাবে। বন্ধুরা, আমাদের জীবন কেমন হবে তা নির্ভর করে একটা বিষয়ের উপর, আমাদের চিন্তা। আমরা যা ভাবি, যা বিশ্বাস করি, তাই আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত হয়। অনেক মানুষ সবসময় নিজেদের ভাগ্যকে দোষারোপ করে, জীবন নিয়ে হতাশ থাকে আর মনে করে যে তারা কোনোদিন সফল হতে পারবে না। কিন্তু এটা একদম ভুল ধারণা। যদি তুমি আজ তোমার চিন্তা বদলাতে পারো, তাহলে তোমার জীবনও বদলে যাবে। চিন্তার শক্তি কতটা প্রভাবশালী, একটা ছোট্ট গল্প বলি। একজন মানুষ ছিল, সে সবসময় ভাবতো, আমি কিছুই করতে পারবো না, আমার জীবন এমনিতেই খারাপ যাবে, আমি ব্যর্থ মানুষ। সে কোনো কিছুতেই সফল হতে পারতো না, কারণ সে নিজেই বিশ্বাস করত যে সে পারবে না। অন্যদিকে আরেকজন ছিল যে প্রায় একই অবস্থার মধ্যে ছিল, কিন্তু তার চিন্তা ভাবনা ছিল আলাদা। সে ভাবতো, হয়তো আমার পরিস্থিতি এখন ভালো নয়, কিন্তু আমি যদি কঠোর পরিশ্রম করি, যদি ধৈর্য রাখি, তাহলে একদিন আমার জীবন বদলে যাবে। কিছুদিন পর দেখা গেল প্রথম ব্যক্তি আগের মতোই হতাশায় ডুবে আছে, আর দ্বিতীয় ব্যক্তি তার ইতিবাচক চিন্তার জন্য কঠোর পরিশ্রম করে নিজের জীবন বদলে ফেলেছে। এই দুই ব্যক্তির মধ্যে পার্থক্য কোথায় ছিল? উত্তর একটাই, তাদের চিন্তার ধরন। তাদের চিন্তার ধরনে নেতিবাচক চিন্তার প্রভাব। নেতিবাচক চিন্তা হলো বিষের মতো। এটি ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস কেড়ে নেয়, তোমার কর্মক্ষমতা কমিয়ে দেয় এবং একসময় তোমার জীবনকে পুরোপুরি ধ্বংস করে দেয়। যখন তুমি ভাবো আমি পারবো না, আমার সময় খারাপ যাচ্ছে, আমার জীবনে কিছুই ভালো হবে না, তখন তোমার মন সেই কথাগুলোকে সত্যি করে তুলতে শুরু করে। তুমি চেষ্টা করাও বন্ধ করে দাও, আর তখনই ব্যর্থতা তোমার জীবনকে গ্রাস করে। ইতিবাচক চিন্তার শক্তি। অন্যদিকে যখন তুমি ইতিবাচকভাবে ভাবো, আমি পারবো, আমি চেষ্টা করব, আমি সফল হব, তখনই তোমার মনও তোমাকেই সেই পথেই পরিচালিত করে। তুমি কঠোর পরিশ্রম করতে থাকো, নিজের উন্নতির জন্য সচেষ্ট থাকো এবং একসময় সফলতা তোমার দোরগোড়ায় এসে দাঁড়ায়। একজন কৃষকের কথা ভাবো, যদি সে মনে করে আমার জমিতে ফসল হবে না, তাহলে সে কখনোই ভালোভাবে চাষ করবে না। আর যখন পরিশ্রমই করবে না, তখন ভালো ফসল আসবেই না। কিন্তু যদি সে বিশ্বাস করে আমি চেষ্টা করব, আমি পরিশ্রম করব, আমি সফল হব, তাহলে সে মন থেকে কাজ করবে, পরিশ্রম করবে, আর একসময় তার জমিতে সোনার মতন ফসল ফলবে। তাহলে কিভাবে চিন্তা বদলাবে? ১ নম্বর, নেতিবাচক চিন্তাকে না বলো। যখনই তোমার মনে নেতিবাচক চিন্তা আসবে, তখনই সেটাকে থামাও। নিজেকে বলো, আমি পারবো, আমি যথেষ্ট ভালো, আমার জীবন বদলাবে। ২, সফল মানুষদের গল্প পড়ো। সফল মানুষদের গল্প জানো?
যারা কঠিন পরিস্থিতি থেকে উঠে এসেছে, সাফল্য পেয়েছে, এদের জীবন থেকে শিক্ষা নাও। তারা কখনো নেতিবাচক চিন্তায় ডুবে থাকেনি, তারা সবসময় ইতিবাচকভাবে ভাবত। 3, নিজেকে ইতিবাচক কথাগুলো বলো। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি সফল হব, আমি পারবো, আমি সেরা হতে যাচ্ছি। 4, নেতিবাচক মানুষদের এড়িয়ে চলো। যারা সব সময় হতাশার কথা বলে, যারা তোমার স্বপ্নকে ছোট করে দেখে, যারা তোমার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়, তাদের থেকে দূরে থাকো। 5, নিজের ব্যর্থতা থেকে শিখো। নিজের ব্যর্থতা থেকে শেখো। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা হলো শেখার একটি ধাপ। তাই ব্যর্থতাকে ভয় পেও না, বরং নতুন করে উঠে দাঁড়াও। সবশেষ কথা বন্ধুরা, জীবন বদলানোর জন্য বাইরের কিছু পরিবর্তন করতে হবে না, শুধু নিজের চিন্তাকে বদলাও। তোমার চিন্তা বদলালেই তোমার কাজ বদলাবে, তোমার অভ্যাস বদলাবে, তোমার জীবন বদলে যাবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে আসবে, ইতিবাচকভাবে ভাববে এবং নিজের জীবন বদলে দেবে। যদি চিন্তা বদলাও তাহলেই জীবনও বদলে যাবে।